দেখুন দাদাভাই দিদিভাই, এই কাগজ দিয়ে, হ্যাঁ এই তোমাদের এই কাগজে একটা খেলা দেখাবো।
তুমি কি করছো? তুমি কি করছো? কি কি খেলা?
এই কাগজ আর একটা কাঠি বা পেন্সিল নেবেন, নিয়ে এই কাগজটাকে দেখুন দাদাভাই দিদিভাই, এই যে কাগজটা দেখতে পাচ্ছেন, এভাবে ফার্স্টে মোড়া হলো। এ দেখুন ভালো করে দেখুন, এবার নিলাম, এটা হাফ করলাম, হাফ করে খেলার মজা হচ্ছে এইটাই যে দেখুন এবার ভাঁজ করছি, দেখুন এবার ভাঁজ করছি, ভাঁজ হয়ে গেল। দেখুন কাগজটা কি পড়বে, বেরোচ্ছে কি? কাগজটা বেরোয় না, কিন্তু আমি বার করে দেবো।
না। কি করে বার করবে তুমি?
হ্যাঁ, ওইটাই মজাদার খেলা, বুঝেছো? হ্যাঁ দেখো, ঠিক আছে, কিন্তু তোমরা করবে, আমি একবার দেখিয়ে দিচ্ছি বার করার কি নিয়মটা পরে দেখো।
হ্যাঁ,
দেখুন দাদাভাই দিদি, আপনারা খেয়াল করুন, আপনারা খেয়াল করুন, দেখুন এটা কাগজ, এটা মিডিলে দিচ্ছি, দেখুন, দেখো দেখো ক্যামেরা ভালো করে দেখাও, মিডিল, হ্যাঁ ঠিক আছে, ভাঁজ করলাম, ঠিক আছে, দেখুন ভাঁজটা দেখাও ভালো করে, হ্যাঁ দেখো
কি করে করছো?
এই তো ভাঁজটা নাকি, হ্যাঁ দেখুন বেরিয়ে গেল, দেখুন এই দেখুন কাগজ হাত হাত দিয়ে গেছে।
হুম। কিভাবে সম্ভব? এ তো মজাদার খেলা। কিভাবে সম্ভব?
ঠিক আছে, তোমরা করো, দেখো দেখালাম তো, দেখার চেষ্টা করো।
আচ্ছা তুমি করে দেখো।
আচ্ছা আর একটা কাগজ দেখি, কাজ করো কাজ করো, হুম হুম হ্যাঁ ওকে, কাগজ আছে, কাগজ, হ্যাঁ করো, চেষ্টা করো, এটা দিয়ে করবি।
এবার মাঝখানে রেখে একটু বলে দাও তো।
আচ্ছা বলো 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 বলো, মোড়ো মোড়ো মোড়ো, হ্যাঁ মোড়ো, হ্যাঁ
এভাবে তো হুম, এটা ছিঁড় পাতা ছেঁড়া ছিল, করে এসছে না তো।
চেষ্টা করো চেষ্টা করো, তুমিও করো তো এবার।
তুমি একবার করো।
প্লেন কাগজ দাদা দিদি আপনারা করবেন।
নিজেরা দিলে
হুম দিলাম,
এরকম করে এটাকে রাখলেন, তুমিও পারবে না।
হ্যাঁ মরো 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 মরো, হলো না হলো না হলো না না দাদাভাই দিদি কাগজটা ছিঁড়ে গেছে বলে আমরা পাল্টাচ্ছি।
হচ্ছে না তো।
এই কাগজ একই সিস্টেমে আমরা দেখাচ্ছি। দেখুন দাদাভাই দিদি এই কাগজটা ভাঁজটা দেখো, তোমরা দেখো ভালো করে দেখো, একটু কেন ভালো করে ধরো, দেখো দেখে এবার দিলাম, হ্যাঁ দেওয়ার পর এবারে হাফ করলে, হাফ করলে এবার মুড়লে, হ্যাঁ এ দেখো দেখতে মুড়ে যাচ্ছি মুড়ে যাচ্ছি মুড়ে যাচ্ছি মুড়ে মুড়ে যাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ করলাম, হ্যাঁ হ্যাঁ
এই দেখো এবার করলে বেরোলো কি না বেরোলো, কিন্তু আমি বার করে দেবো, তোমরা ভালো, তুমি ভালো করে দেখো।
না, কি করে
আর দর্শক ভাই আপনারা খেয়াল করুন, এই যে কাগজটা দেখতে পাচ্ছেন, দেখছেন এই কাগজটা দেখতে পাচ্ছেন, এবার ভাঁজ ভাঁজ দিলাম, মাঝে দিয়ে এটা এবার ভাঁজ করবো, দেখুন দেখতে পাচ্ছেন মাঝে দিয়ে কাগজ, এটা দিয়ে দেখুন, হুম দেখুন এই দেখো দেখাচ্ছেন দাদা দিদিভাই, আপনারা খেয়াল করুন, এভাবে ধরবেন,
হ্যাঁ দেখতে পাচ্ছেন দুটো কাগজ, দুটো কাগজ
দেখুন আটকে গেছে। এবার তুমি করো, আমি যে দেখাচ্ছিলাম আমি তো ভুল হয়েছে, এবার তুমি চেষ্টা করো না, আমি তো আগের নিয়মটা দেখাচ্ছিলাম না, করো, ভাঁজ করো ভাঁজ করো ভাঁজ করো।
আমি এ পারবে না কেউ,
হ্যাঁ পারে, কেন আমি তো কি করে দিয়েছি, আমি তো নিজে একটু ইচ্ছা করে ভুল করে নিয়েছি। সমান করো সমান করো, হ্যাঁ দেখা যায় দেখা যায় দেখা যায়।
দেখা যাক পারে নাকি।
আমরা ভালো করে দর্শক ম্যান ভালো করে দেখুন তো, হ্যাঁ ভালো করে ওটা আচ্ছা সমান হয়ে যায় না, ঘুরো মুড়ো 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 ল ল ল ল ল, দেখা যাক, দেখাও দর্শকদের ভালো করে দেখাও।
সমাল ধর। দেখুন মুড়ে ফেলেছি,
হুম হুম হ্যাঁ এই তো বাহ,
হয়ে গেছে,
এই তো হয়ে গেছে।
বেরিয়ে যান, দেখতে পাচ্ছেন মাঝে মাঝে রয়েছে রয়েছে।
আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, Tarun kumar page করবেন ফেসবুকে।
যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন আমার page.
আরেকবার দেখি দাও, আরেকবার দেখি দাও, নিয়ম কানুনটা দেখিয়ে দাও, নিয়মটা দেখিয়ে দাও, এবার নিয়মটা ভালো করে দেখাও, ভালো করে নিয়মটা আমরা দেখিয়ে দিচ্ছি।
দেখুন দাদা ভাই দিদি ভাই, আমি মাঝখানে রাখলাম এইটাকে, মাঝ এইটা দুটো সমান সমান করলাম, করে এটাকে এবার পাং মারবো,
হুম রেখে হ্যাঁ ধরাটা দেখাও এখানে, হ্যাঁ এই তো দুটো মুখ আছে, একটা মুখ এই একটা মুখ, ঠিক আছে,
এরকম করে ধরলাম। আর এই একটা মুখ, এই একটাকে
এবার তুমি কি করে বার করে দেখো।
এই দুটো জোড়া, হ্যাঁ জোড়ে, আহ আরেকবার ভালো করে দেখাও, ভালো করে দেখাও, ভালো করে দেখাও, সময় নষ্ট হচ্ছে।
এই এইটাকে এই দুটোকে ধরতে হবে। এবার এটাকে টেন
দেখি দাও দেখি দাও, এই দুটো মুখ, এই এই মুখটা,
ধরলাম, এই দুটো মুখ আছে দেখুন, এই মুখটাকে ধরবেন, এই এটা ধরবেন, এরকম করে টেনে দেবেন, দেখুন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তোমরাও চেষ্টা করবে।
দেখা।